আন্দোলনের সময় হচ্ছে দেয়ালে বিভিন্ন ধরনের স্লোগান লেখা হয়েছে, যা যা স্লোগান ছিল সবগুলো আমরা আর কি ঢেকে দেওয়ার চেষ্টা করছি। এছাড়া কিছু গ্রাফিটি করা হবে আর কি, এখন আর কি বেস দেওয়া হচ্ছে, তারপর আমরা গ্রাফিটি করব। এগুলো সব করছে।
হ্যাঁ, এগুলো তো আসলে আমাদের সবসময় সুযোগটা আসে না আমাদের দেশের জন্য কিছু করার। একটা আমরা সুযোগ পেয়েছি, করি আমরা কিছু।
যে কিছু করার সুযোগ হয়েছে বা করতে পারতেছে, এটাই আমাদের জন্য আসলে অনেক। আমরা মনে করতেছি যে আসলে আমরা এতদিন যেটা না করতে পারছি এখন সেটা সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
বাট আমরা যদি সবাই একসাথে একত্র করে মিলে করতেছি, তাই কোনো কঠিনের বিষয় মনে হচ্ছে না।
দেয়ালের রঙগুলো উঠে গেছে, এগুলো আবার নতুন করে উঠায় ক্লিন করে আবার নতুন করে কালার করে দিচ্ছি, কোটিং করতেছি, যাতে আমাদের দেশের সৌন্দর্যতা আরও বৃদ্ধি।
আমরা এই কাজের মাধ্যমে একে অপরের যে মূল্যায়নটা, তারা কিভাবে কিরকম ভাবে কষ্ট করে সবই মানে বুঝতে পারতেছি।
35 জন আমরা সকাল 10টার দিকে আসছি, আমরা পুরো ইউরোপটা ক্লিন করছি। দেন আমরা ওই পুলিশ বক্সের নিচতলা পরিষ্কার করছি, এখন উপরের তলার কাজ চলতেছে। দেন এটা আমরা ধুবো, ধোয়ার পরে একটা কালারফুল করবো আর কি, এটা আমাদের প্ল্যান হচ্ছে এটাই। দেন কালকে থেকে আমরা গতকালকে পুরো ওই রামপুরা ইউরোপ এরিয়া, দেন ওই হাতির ঝিল, আমরা ওইগুলা ক্লিন করছি। অ্যান্ড আজকে আমরা এই জায়গাটা করার পরে কালকে অন্য কোথাও যাব।